এমন প্রাণের দেশ কোথাও খুঁজে পাবো না।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক ঝরা, অগ্নিস্নানে শুচি হোক ধরা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে খাগড়াছড়ির মানিকছড়িতে সকল সম্প্রদায়ের অংশগ্রহণে সম্প্রীতির মঙ্গল শোভাযাত্রা ও নানা আনুষ্ঠানিকতায় শুভ বাংলা নববর্ষ উদযাপিত হয়েছে। 14 এপ্রিল সকালে উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা পরিষদ চত্বর থেকে বাংলা নববর্ষ 1431 বরণে এক বর্ণাঢ্য সম্প্রীতির শোভাযাত্রা বের করা হয়। বাঙালিয়ানার সাজসজ্জায় শিশু, কিশোর, শিক্ষার্থী, শিক্ষক, সাংবাদিক, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ ও কর্মকর্তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে শোভাযাত্রাটি চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক সড়কে মানিকছড়ি সরকারি ডিগ্রি কলেজ সংলগ্ন ধর্মঘর ত্রিমৈত্রী বটমূলে গিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানে মিলিত হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে স্থানীয় ও অতিথি শিল্পীরা নৃত্য, কবিতা আবৃত্তি ও সঙ্গীত পরিবেশন করেন। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা সৈয়দা সাদিয়া নুরিয়ার সভাপতিত্বে এবং মনির হোসেন ও কান্তা বড়ুয়ার যৌথ সঞ্চালনায় আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইকবাল উদ্দিন, জেলা পরিষদ সদস্য এম এ জব্বার ও মোহাম্মদ মাইনুদ্দিন। এদিকে সকাল থেকে উপজেলার মহামুনির রাজ মহামুনি বৌদ্ধ জাদি বিহারে অনুষ্ঠিত হয়েছে 140তম ঐতিহ্যবাহী বৌদ্ধ মেলা। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পাশাপাশি অন্যান্য জাতি ধর্মের মানুষের অংশগ্রহণে জনসমুদ্রে পরিণত হয় মেলা প্রাঙ্গণ। এছাড়াও বিকেল 5টায় মানিকছড়ি মংরাজবাড়িতে আর্ট অ্যান্ড কালচার ইনস্টিটিউটের আয়োজনে অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে দেবী নৃত্য, পুতুল নৃত্য ও একক ও দলীয় সঙ্গীত পরিবেশন সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে রাজ পরিবারের সদস্য, স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি ও সাংস্কৃতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। রবিউল হোসেন, Manikchari Barta।